দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের খবর অনুষ্ঠানে। এই মুহূর্তে বাংলাদেশের যে খবরগুলো আছে সেগুলো জানিয়ে দিব বিভিন্ন গণমাধ্যম থেকে। শুরুতে যাচ্ছি আমি, আমার হাতে রয়েছে দৈনিক প্রথম আলো। দৈনিক প্রথম আলোর এই মুহূর্তে যে খবর সেগুলো লিড খবর আছে প্রতিষ্ঠা বার্ষিকীর খবর প্রথম আলো। এরপরে যে খবর সেটা হচ্ছে ছাব্বিশ টুকরো লাশ উদ্ধার, এক আসামি বলছেন ফাঁদে ফেলে হত্যা, আরেকজন বলছেন ত্রিভুজ প্রেম, দুই তথ্য দিল র্যাব ও পুলিশ। এরপরে খবর যেটি, ব্যবসায়ীকে সন্ত্রাসীর পণ, তোকে গুলি করে মারবো না, ব্লেড দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মারবো। আহ তারপরে খবর, ভারত পাকিস্তানকে আবার সংঘাতে জড়াচ্ছে। এরপরে যে খবর সেটি হলো তফসিলের আগেই লটারির মাধ্যমে মাঠে প্রশাসন ঢেলে সাজানো হবে বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তারপরে খবর যেটি সেটি হলো দুপুরে গ্রেফতার হিরো আলম, সন্ধ্যায় পেলেন জামিন, পুলিশের হাতে কামড় দিয়ে পালালেন ছাত্রদল নেতা। টাকার লোভে স্বামীকে খুন করা হয়েছে অভিযোগ আশরাফুলের স্ত্রী। চোদ্দ বলে ফিফটি, পঁয়ত্রিশ বলে একশো, বাংলাদেশের ইতিহাসে দ্রুত দ্রুততম সেঞ্চুরির রেকর্ড হাবিবুরের। দক্ষিণ কোরিয়ার বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা পঁয়ত্রিশ মিনিট বন্ধ সব লাইট। মৃতভাবে আট ঘন্টা হিমঘরে ফেলে রাখা মেয়েটির আঙুল নড়ছিল। আহ এ ছিল প্রথম আলোর এই মুহূর্তের খবর। আমরা এরপরে যাচ্ছি অন্য আরেকটি পত্রিকায়। আমাদের হাতে আমাদের হাতে রয়েছে দৈনিক, আমাদের হাতে এই মুহূর্তে রয়েছে সমকাল। সমকালের যে খবর সেটি হলো ইন্টারেস্টিং, সেখানে বদলে গেল পুলিশের পোশাক। এই খবরটা আমরা যদি ডিটেলস একটু পড়ি, সেখানে বলা হচ্ছে বদলে গেছে পুলিশের পোশাক, পুরাতন পোশাক ছেড়ে শনিবার থেকে নতুন পোশাক পরা শুরু করেছেন তারা। ঢাকা মহানগর পুলিশ সহ সব মহানগর পুলিশ ও বিশেষায়িত ইউনিটে নতুন পোশাক পরেছে পুলিশ। তবে সবার কাছে এখনো নতুন পোশাক যায়নি। জেলা পুলিশও এখনো পোশাক পায়নি। পর্যায়ক্রমে তারাও নতুন পোশাক পাবে। এখন থেকে গাঢ় নীল ও সবুজ রঙের পরিবর্তে আয়রন গ্রে রঙের পোশাক পরবেন রেঞ্জ ও মেট্রোপলিটনে কর্মরত পুলিশ সদস্যরা। এদিকে নতুন পোশাকের রং নিয়ে পুলিশের বেশিরভাগ সদস্য সন্তুষ্ট নন। এর আগে বিভিন্ন সময় একাধিক বৈঠকে নতুন পোশাকের রং নিয়ে পুলিশ সদস্যরা অসন্তুষ্টির কথা জানিয়েছিলেন। পুলিশের ডিসি পদমর্যাদার এক কর্মকর্তা সমকালকে বলেন, শুধু পোশাক বদলালে পুলিশের গুণগত বদল আসবে না, জনস্বার্থের কথা চিন্তা করে পুলিশকে অভ্যন্তরীণ পরিবর্তন জরুরি। পুলিশ সদর দপ্তরের মুখপাত্র সহকারী মহাপরিদর্শক A I G A H M Shahadat Hossain সমকালকে বলেন, সব মহানগর ইউনিটে পোশাক দেওয়া হয়েছে, জেলা ও রেঞ্জ পুলিশ পর্যায়ক্রমে নতুন পোশাক পরবেন। তবে পুলিশের বিশেষায়িত ইউনিট এপিবিএন ও এসপিবিএন আগের পোশাক থাকবে।
এই ছিল খবর। এরপর জানা গেছে দুই হাজার চার সালে সর্বশেষ পুলিশের পোশাক বদল করা হয়। এখন বছরে পাঁচ সেট পোশাক পায় পুলিশ, গরমের সময় তিন সেট ও শীতকালে দুই সেট। দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের ভূমিকা নিয়ে সমালোচনার মুখে থাকা পুলিশ বাহিনীর সংস্কার ও পোশাক পরিবর্তনের দাবি উঠলে অন্তর্বর্তী সরকারের নতুন পোশাক অনুমোদন করে। এরই অংশ হিসেবে মহানগর পুলিশে আয়রন গ্রে রঙের নতুন পোশাক দেওয়া হয়েছে। আর ডিএমপির একটি সূত্র বলছে, শনিবার কনস্টেবল থেকে উপপরিদর্শক এসআই পর্যন্ত পঁচিশ শতাংশ পোশাক ফোর্স পোশাক পেয়েছেন। পরিদর্শক থেকেও অতিরিক্ত উপকমিশনার পর্যন্ত পঞ্চাশ শতাংশ কর্মকর্তা পোশাক পেয়েছেন। আহ এরপর দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর পুলিশের কাঠামোগত সংস্কারের পাশাপাশি পোশাক পরিবর্তনের দাবি উঠে। এরই পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার নতুন এই পোশাক অনুমোদন করে। পোশাক ও লোগো পরিবর্তনের জন্য পুলিশ সদর দপ্তর দশ সদস্যের একটি কমিটি গঠন করেছিল। কয়েকটি দেশের পুলিশ ইউনিফর্ম বিশ্লেষণ করে আঠারো ধরনের পোশাক ট্রায়াল দেওয়া হয়। পরে পাঁচটি রঙের মধ্য থেকে উপদেষ্টা পরিষদের বৈঠকে চূড়ান্ত রং চূড়ান্ত করা হয়। এছাড়া লোগোতেও আনা হয়েছে পরিবর্তন। আজকে যে খবর, মানে সবচেয়ে আলোচিত খবর যে পুলিশের পোশাক পরিবর্তন করা হয়েছে, সেই খবরটা আমরা এতক্ষণ ধরে দেখলাম। আমরা এরপরে যাচ্ছি অন্য আরেকটি পত্রিকা। আমাদের আমরা দেখব দৈনিক বাংলাদেশ সংবাদ সংস্থা। বাংলাদেশ সংবাদ সংস্থার এই মুহূর্তে যে খবর সেটি হলো শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে সতর্ক আইন শৃঙ্খলা বাহিনী, বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নতুন করে শিল্পীরা, শিশু শিল্পীরা বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনে খ্যাতি অর্জন করবে, বলছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা। চীনা বিনিয়োগ কাজে লাগিয়ে বৈশ্বিক রপ্তানি কেন্দ্র হওয়ার বিশাল সম্ভাবনা রয়েছে বাংলাদেশের। শতবর্ষী প্যাডেল স্টিমার পি এস মাহমুদ চালু। আমরা এই খবরটা যদি একটু পড়ি, ইন্টারেস্টিং। এই খবরে বলা হচ্ছে প্রমোদতরী হিসেবে দেশের অভ্যন্তরীণ নৌপথে আজ শনিবার চালু করা হয়েছে শতবর্ষী প্যাডেল স্টিমার পি এস মাহসুদ। প্রধান উপদেষ্টার প্রেস উইং এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার ব্রিগেডিয়ার জেনারেল অবসর ডক্টর এম সাখাওয়াত হোসেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে রাজধানীর সদরঘাটে শতবর্ষী প্যাডেল স্টিমার যাত্রার আনুষ্ঠানিক উদ্বোধন করেন। আগামী প্রজন্মের কাছে বাংলাদেশের নদীমাতৃক ঐতিহ্য তুলে ধরা এর মূল লক্ষ্য। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার বিশেষ আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী সহ সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ডক্টর সাখাওয়াত হোসেন বলেন, পি এস মাহসুদ বাংলাদেশের ঐতিহ্য ও নৌ পর্যটনের মধ্যে এক অনন্য সেতুবন্ধন তৈরি করবে। তিনি আরো বলেন, আগামী একুশ নভেম্বর থেকে ঢাকা বরিশাল রুটে নিয়মিত পর্যটন সেবা শুরু করবে জাহাজটি। তিনি আরো বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিআইডব্লিউটিসির শতবর্ষী ফেডারেল স্টিমার পি এস মাহসুদকে সংস্কার ও পুনরায় চালু করার সিদ্ধান্তে উচ্ছ্বাস প্রকাশ করেন। আর ডক্টর শেখাওয়াত বলেন, পি এস মাহসুদ শুধু একটি জাহাজ নয়, এটি বাংলাদেশের নদীমাতৃক সংস্কৃতি ও ঐতিহ্যের জীবন্ত প্রতীক। আমরা চাই নতুন প্রজন্ম দেখুক, একসময় নদী ছিল যোগাযোগ ও সংস্কৃতির প্রাণ।
এরপরে যে খবর সেটি হচ্ছে বাংলাদেশের বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন বিআইডব্লিউটিসি কর্মকর্তারা জানান, স্টিমারটির সংস্কার আধুনিকরণের মূল কাঠামো ও ঐতিহাসিক নকশা অক্ষুণ্ণ রাখা হয়েছে, তবে ইঞ্জিন, নিরাপত্তা ও অগ্নি নিরাপত্তা ব্যবস্থা সম্পূর্ণ আধুনিক করা হয়েছে। এতে রয়েছে আধুনিক কেবিন, পর্যটক বান্ধব ডেক ও ডিজিটাল নেভিগেশন। স্টিমারটি প্রতি শুক্রবার থেকে শুক্রবার ঢাকা থেকে বরিশাল এবং প্রতি শনিবার বরিশাল থেকে ঢাকা যাবে। সকাল আটটায় রাজধানীর সদরঘাট থেকে ছেড়ে রাতে বরিশালে পৌঁছবে। সকাল আটটায় রাজধানীর সদরঘাট থেকে ছেড়ে রাতে বরিশালে পৌঁছাবে। নদীপথে নদীর সৌন্দর্য উপভোগ ও অন্যান্য অভিজ্ঞতা লাভ করবে যাত্রীরা। নিরাপত্তার জন্য আন্তর্জাতিক মানের লাইফ বোট, অগ্নি নিরাপত্তা সরঞ্জাম ও জিপিএস ব্যবস্থা সংযোজন করা হয়েছে। এছাড়া পরিবেশ বান্ধব কম কার্বন নিঃসরণ প্রযুক্তির ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যা নদী দূষণ কমাতে সহায়তা করবে। আগের স্টিমারটি শুধু রাতে চলতো, এবার দিনের ভ্রমণ চালু হওয়ায় পর্যটকরা নদী ও নদীর তীরে সৌন্দর্য আরো বেশি উপভোগ করতে পারবেন বলে আশা করছেন বিআইডব্লিউটিসির কর্মকর্তারা। এটা ছিল বাংলাদেশ সংবাদ সংস্থার আমরা খবরগুলো দেখছিলাম। এরপরে আমরা যাচ্ছি অন্য আরেকটি পত্রিকায়। আমাদের হাতে এই মুহূর্তে রয়েছে Times of Bangladesh. Times of বাংলাদেশের অনলাইন ভার্সন আমরা দেখব। সেখানে বলা হচ্ছে একশো তেত্রিশ প্রার্থী তালিকা ঘোষণা করলো গণফোরাম। এরপর যে খবর সেটি হলো শিক্ষাগার পদবঞ্চিত শিক্ষকদের নো প্রমোশন নো ওয়ার্ক ঘোষণা, তোফায়েল আহমেদের শারীরিক অবস্থার উন্নতি, জলাশয় রক্ষা করার সবার দায়িত্ব বলছেন পরিবেশ উপদেষ্টা। কিছুক্ষণ আগে যে খবরটা বলছি পড়ছিলাম আমরা, পি এস মাহসুদ দেশের পর্যটনে অনন্য সংযোজন বলছেন নৌ উপদেষ্টা। আহ এরপরে যে খবর সেটি হলো ভাসানীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিএনপির কর্মসূচি ঘোষণা, রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে আল্লাহর উপর বিশ্বাস পুনর্বহাল করব বলছেন সালাউদ্দিন আহমেদ, তিনি বিএনপি স্থায়ী কমিটির সদস্য। আন্তর্জাতিক খবর, গ্রেফতার ও বিচার থেকে আজীবন দায় মুক্তি পেলেন পাক সেনাপ্রধান। প্যানোরামা বিতর্ক, বিবিসির বিরুদ্ধে মামলার সিদ্ধান্ত ট্রাম্পের। কাশ্মীরে থানায় জব্দ করা বিস্ফোরক ফেটে নিহত নয়। এ ছিল টাইমস অফ বাংলাদেশ ইংরেজি দৈনিকের বাংলা যে ভার্সন, সেখানে আমরা অনলাইন ভার্সনে আমরা বাংলাটি পড়লাম। আমরা এরপরে যাব অন্য আরেকটি পত্রিকা। আমাদের হাতে এই মুহূর্তে রয়েছে দৈনিক আমার দেশ, আমার দেশ পত্রিকা। আহ সেখানে লিড করা হয়েছে আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানের একটি কোটেশন দিয়ে নিউজ করা। ভারতের দালাল প্রার্থীদের ভোট দেবেন না বলেছেন তিনি, মাহমুদুর রহমান। আহ এরপরে যে খবর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননা করে রাজীব শাহ এখনো অধরা, লাভ দিয়ে একান্ন শতাংশ হয়ে যাবেন এটা মনে করবেন না বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোজার আগেই নির্বাচন, সার্বিক প্রস্তুতি সম্পন্ন বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। গণভোটে যারা মানবে না জনগণ তাদের প্রত্যাখ্যান করবে, এনসিপির বক্তব্য। ডেঙ্গুতে আরো পাঁচ জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি সাতশো বিরানব্বই। ইন্দোনেশিয়া ভূমিধসে নিহত এগারো। সরকার একটি দেশকে দেশকে একটি অস্থিতিশীল পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে বলছে জুলাই ঐক্য। ইন্টারনেট স্বাধীনতায় ভারতের কাছাকাছি বাংলাদেশ, জাবিতে রাত দশটার পর সব ধরনের অনুষ্ঠান নিষিদ্ধ। এই হচ্ছে দৈনিক আহ আমার দেশের খবর। আমরা আমাদের দেশের খবর দেখছি। এরপর আমরা যাব ডেইলি স্টার পত্রিকার বাংলা ভার্সনে, সেখানে এখন কি খবর আছে আমরা সেগুলো দেখব। সতেরো নভেম্বর দেশ জুড়ে অতিরিক্ত সতর্কতা থাকবে বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। চব্বিশ ঘন্টায় ডেঙ্গু শনাক্ত পাঁচ রোগীর, হাসপাতালে সাতশো বিরানব্বই। বিবিসির ক্ষমা চাওয়ায় তুষ্ট নন ট্রাম্প, চাইবেন পাঁচ মিলিয়ন ডলার ক্ষতিপূরণ। রাজনীতিবিদরা নীতি প্রণয়ন করবেন, কর্মকর্তারা বাস্তবায়ন করবেন বলছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। নতুন পোশাকে পুলিশ, আমরা যেটা যেটা কিছুক্ষণ আগে পড়ছিলাম। হালুয়াঘাটে গারো নবান্ন উৎসব ওয়ান গালা। দুইবার আইপিএল জয়ী রাসেল সহ যাদেরকে ছেড়ে দিল কলকাতা। ঢাকার চুয়াল্লিশ খাস পুকুর জলাশয় সংস্কার শুরু। এই ছিল যে খবর। এখানে আরেকটা খবরটা আমরা পড়তে চাই, সেটি হলো ক্ষমতা এলে ভারতের দাদাগিরি বন্ধে বেশি গুরুত্ব দেবে বিএনপি। এই খবরটা আমরা দেখছি। এরপর আরো কিছু খবর আছে। একদিনে পড়লো পনেরো উইকেট, স্পিনারদের নৈপুণ্যে জয়ের পথে ভারত। এই ছিল দৈনিক ডেইলি স্টারের ডেইলি স্টারের অনলাইন ভার্সন থেকে আমরা পড়লাম। তো এই ছিল মোটামুটি আমার হাতে এই মুহূর্তে থাকা জাতীয় দৈনিকগুলো থেকে গুরুত্বপূর্ণ খবর। আজকের এই খবরগুলো এখন রয়েছে। আমরা এখন একটু ডেইলি স্টারের যে খবরটা পড়তে চাই, বিএনপির মহাসচিব বলছেন ক্ষমতা এলে ভারতের দাদাগিরি বন্ধে গুরুত্বপূর্ণ আহ গুরুত্বপূর্ণ পদক্ষেপ রাখবে। সেখানে বলা হচ্ছে জনগণের ভোটে ক্ষমতা এলে বিএনপি বাংলাদেশের উপর ভারতের দাদাগিরি বন্ধে বেশি গুরুত্ব দেবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ শনিবার দুপুরে চাঁপাইনবাবগঞ্জে মহানন্দা নদীর উপর নির্মিত রাবার ড্যাম পরিদর্শন শেষে সাংবাদিকদের কাছে এই মন্তব্য করেন তিনি। মির্জা ফখরুল বলেন, আমরা চাই যে আমাদের প্রতিবেশী দেশ ইচ্ছা করলে তারা আমাদের সঙ্গে সুসম্পর্ক রাখতে পারে, এবং আমি মনে করি যেহেতু উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় তারা আমাদের সহায়তা করেছেন, তাহলে তো আরো বেশি করে আপনাদের বাংলাদেশকে সহায়তা করা দরকার। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা গত সরকার ও মোদী সরকারের সময় দেখেছি উল্টো তারা বাংলাদেশের উপর দেশের চাপে ফেলেছেন, সব নিয়ে গেছেন, কিন্তু বিনিময়ে আমাদের কিছু দেননি। এটা ছিল আওয়ামী লীগ ও হাসিনা সরকারের ব্যর্থতা, তারা যে কিছু নিতে পারেনি বলেন তিনি। বিএনপির এই নেতা বলেন, তবে আমরা শতভাগ প্রতিশ্রুতিবদ্ধ, এটা আমাদের রাজনীতি। আমরা বাংলাদেশ নামে যে ভূ অঞ্চলে বাস করি, এখানকার পুরো পানির হিস্সা, আমাদের সীমান্ত হত্যা, আমাদের ব্যালেন্স অফ ট্রেডের সবকিছু ঠিক করা, এই জিনিসগুলোকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিতে চাই। আর তিনি বলেন, ওদের মানে আওয়ামী লীগের মন্ত্রীদের বক্তব্য তো আপনারা শুনেছেন, তারা দেন দরবার করতে যায় ভারতের স্বামী স্ত্রী সম্পর্কের কথা বলে, এভাবে তারা পুরো বিষয়টাকে নামিয়ে দিয়েছে। মির্জা ফখরুল বলেন, ইকুয়াল ফুটিং এর কথা বলতে হবে, সমমর্যাদা রাখতে হবে, এই দেশের স্বার্থকে সবার আগে গুরুত্ব দিতে হবে। আহ দৈনিক ডেইলি স্টারের অনলাইন ভার্সনের খবর। তো দর্শক, এই ছিল বাংলাদেশের গুরুত্বপূর্ণ দৈনিকগুলো থেকে এই মুহূর্তে আজকের যে গুরুত্বপূর্ণ খবর আছে সেগুলো আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম। যারা এতক্ষণ ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।